মোটামুটি সবাই কিন্তু আমাদের বিষয়গুলো জানেন, তাই না? আমি দীর্ঘ এক সাল থেকে ঢাকা শহরে রাত নাই দিন নাই অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা ঢাকা শহরে যায়, আমার প্রতিষ্ঠান যায় দেখে সবাই অবাক হয়ে যায়। আমার আন্ডারে সারা বাংলাদেশে সাতশো থেকে আটশো ফ্যামিলি আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক আমার উসিল্লায় দিয়ে ফ্যামিলিগুলো চালায়। আমি হালাল ভাবে ব্যবসা করি, আমার অফিসের স্টাফ তাও সত্তর জন প্লাস। আমার এখান থেকে যে লাভাংশ আসে সেখান থেকে আমি একটা অংশ আল্লাহ পাকের এই দুনিয়ায় বিভিন্ন প্রান্তে চাই, সেটা আল্লাহ পাকের খাস রহমত আমি মনে করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাকে তিনটা মেয়ে দিয়েছেন, একটা ছেলে দিয়েছেন, তাদেরকে মানুষের মতো মানুষ করতে পারি।
একটা রিজেক্ট দেন।
আল্লাহ পাক সে তৌফিক আমাকে দেন।
মাহিম, তুই একটা লিস।
আমি আমার চার ছেলে মেয়েকে যে প্রতিষ্ঠানকে ভর্তি করেছি সেটা হলো ইংলিশ মিডিয়াম প্লাস হেফজ বাধ্যতামূলক।
তোরটা ফের তুই ইংলিশে ঢুকাবো।
আমার স্বপ্ন বাবা হিসাবে সন্তানদেরকে সুশিক্ষায় ইসলাম শিক্ষা শিক্ষায় শিক্ষিত করতে পারি। আল্লাহ তাআলা আমাকে যত তৌফিক দেয় এবং আপনারা দোয়া করবেন। আর আমি আমার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ পাক আমার জন্য সুস্থ রাখেন। আমি আপনাদের জন্য দোয়া করি, সবারই জন্য দোয়া করি। যদি আপনাদের ছোট ভাই বা ছেলে বা সন্তানকে আপনাদের কোনো যদি মনে করেন যে প্রয়োজন ছেলেটাকে, আপনার যে কোনো প্রয়োজন যদি আসেন ইনশাল্লাহ আমাকে কাছে পাবেন। যে কোনো কাজে যে কোনো সময় ইনশাল্লাহ কাছে পাবেন। আপনারা একটু আমার পাশে থাকেন, দেখেন না আল্লাহ পাকের আল্লাহ পাকের খাস রহমতে আমার আমাদের ওই বারো ওলিটাকে কি করে ফেলি আমরা।
তোরটা বেশি গিলা।
আজকে বারো জন ওলি আছেন আমাদের, এটা তো আমাদের ভাগ্যের বিষয়, তাই না? এটা তো আমাদের কপাল, আমরা চিনতে পারি না, আমরা চিনতে পারি না, কিন্তু আরেকজন আল্লাহর ওলি আসছেন, উনি কিন্তু ঠিকই চিনছেন। তো যাক, অনেক সময় নিয়ে ফেললাম, মনে কিছু করবেন না। আমি দোয়া চেয়ে শেষ করলাম এবং আমি আপনাদের জন্য দোয়া করলাম। ফিমানিল্লাহ। আল্লাহ পাক আপনাদের পরিবার, আপনাদেরকে সবাইকে সুস্থ রাখেন।
আর আরেকটি কথা না বললেই নয়, আমি গত তিন মাস আগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ওখানে এডিশনাল সেক্রেটারি ছিল, সেক্রেটারি সচিব ছিল, কথা বলার সময় বললাম, এই যে যুব সমাজ
নষ্ট হয়ে যাচ্ছে,
নেশায় আসক্ত। নেশা বলতে কি?
মাদকাসক্তি,
আমরা নেশা বলতে বুঝি মদ, গাঁজা থেকে শুরু করে এগুলোই তো, তাই না?
ফেন্সি, জি,
আমি বলছিলাম এটার থেকে আরো বড় নেশা আছে আমাদের প্রতিটা ঘরে ঘরে আছে।
জুয়া, জুয়া জুয়া,
ওই হিরোইন, ওই ইয়াবা, ওই ফেন্সিডিলের থেকে বড় নেশা হচ্ছে কোনটা?
ক্যাসিনো,
মোবাইল। একটা ছেলে তার বাবার কাছে, মার কাছে একশো টাকা নেয়, নিয়ে এমবি ভরে, একটা একটা গান ডাউনলোড দেয়, একটা নাটক ডাউনলোড দেয়, বা যে কোনো ডাউনলোড দিলে একশো টাকার এমবি শেষ।
একটাও খারাপ আরও আছে,
সারা রাত তো ঘুমায় না, সেটা শেষ। টাকা যাচ্ছে, পড়ালেখা যাচ্ছে, সময় যাচ্ছে, তার ভবিষ্যৎ যাচ্ছে, তাই না?
সব যাচ্ছে, যৌবন যাচ্ছে, জীবন যাচ্ছে।
আমাদের বাবা মাদের সচেতন হতে হবে। ছোট ছোট বাচ্চাদের হাতে, অনেকে দেখি বাচ্চা বাচ্চাদের মোবাইল হাতে দিয়ে খাওয়া শুরু করে, একদিকে ভাত খায়, একদিকে ছেলে মোবাইল দেখে।
ইউটিউবার লাভ করে
এই ছেলেটা শুরু থেকে তো শিক্ষা নষ্ট হয়ে গেল। আমার বড় মেয়ের বয়স ষোলো বছর প্লাস, আমার চারটে বাচ্চার একটা হাতে মোবাইল নাই, আমি মোবাইল দিই নাই।
কই কইবার কথা
ওরা যদি মোবাইল দেখতে চায়, আমি গেলে নির্দিষ্ট সময়ের জন্য দেই। আল্লাহ তাআলা তো আমাকে তৌফিক দিচ্ছেন মোবাইল কিনে দেওয়ার, দিচ্ছেন না?
দিছে, সবাই দিছে, তো একলাই
আমি পারি না। আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা এই ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল হাতে দিয়েন না, তাদের ভবিষ্যৎটা নষ্ট করিয়েন না।
গরিব লোক ঘরে ঘরে মোবাইল, গরিব লোকের ঘরে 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 মোবাইল, তুই পারবো নি? আমরা যুব সমাজ
সার্বদিক থেকে ক্ষতি হচ্ছে, শুধু ওদের ভবিষ্যৎ না, শারীরিক মানসিক সবকিছু ক্ষতি হচ্ছে।
লাইভ করছো, লাইভ
তাই আপনারা একটু সচেতন হয়ে মোবাইলটা একটু দূরে রাখেন, আর সবাই নামাজ কালাম পড়বেন।
না, এমনি ভিডিও করছো।
নামাজ কালাম পড়লে দেখা গেছে আমরা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি। তো যাক, আপনারা ভালো থাকেন। বলতে বলতে এক কথা দুই কথা বলতে অনেক কথা বলে ফেললাম, যদি ভুল বেয়াদবি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি আমার হুজুরের কাছে আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য খাস আমার আব্বাজান, আমার দাদা, আমার দাদি, আমার চাচা, চাচাতো ভাই অনেকে মারা গেছেন।
হুম,
আমার একমাত্র চাচা উনি বেঁচে আছেন।
না হবে নি
আপনারা জানেন যে আমার বাপ চাচার পাঁচ ভাই, ফুফু দুইজন, তো আল্লাহ তাআলা ফুফু দুজন বাঁচায় রাখছেন আর এক চাচা বেঁচে আছেন, ওনার জন্য দোয়া করেন।
কোনটা লিখছে নে, লিখছে ইলা রবিবারে।
আর যারা মারা গেছেন সবার জন্য দোয়া করেন। অত্র এলাকার যারা মারা সবার জন্য হুজুরের কাছে দোয়া চাই, দোয়া করবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবীর মহব্বতে সকলে একটু দাঁড়িয়ে সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা।
তারাই জ্ঞানী।